আমি এখন আছি মানবাজারের কাছে জিতুজুড়ি, আর এই জায়গাটাকে বলে হাতি পাহাড়। চমৎকার জায়গা, দেখুন কি অসাধারণ এখানকার যে প্রাকৃতিক পরিবেশ। দেখতে পাচ্ছেন নদী দেখতে পাচ্ছেন, এবং এখানে যে পাথরগুলো, সেই পাথরগুলো একটা অন্যরকম অপূর্ব সৌন্দর্য আছে। আর একটা ব্যাপার, আমি জানি না ঠিকঠাক দেখাতে পাচ্ছি কিনা, আমি একটু এগিয়ে যাচ্ছি এই পাশটায়। কেউ যদি মনে করেন যে এখানে একটি বা দুটি রাত পাশে কাটিয়ে যাবেন, সেটাও করতে পারেন। আশা করি এবার ভালো দেখা যাচ্ছে নদীর মধ্যে যে পাথরগুলো, জলের ভয়ঙ্কর তোড় এখন।
নদীর পাশেই জিতুজুড়ী হাতিপাথর পিকনিক স্পট। শীতকালে এখানে প্রচুর লোকজন আসেন বনভোজন করতে। এখানে অনেক গাছপালা, চমৎকার পরিবেশ, আপনার প্রাণ একেবারে জুড়িয়ে দেবে। একটা শান্তি যেন সর্বদা বিরাজমান। হঠাৎ এখানে এক জীর্ণ শীর্ণ বৃদ্ধ দাদুর সঙ্গে দেখা। চলুন দাদুর সঙ্গে একটু কথা বলে নিই। আসলে দাদুর সঙ্গে কথা বলার লোভ সামলাতে পারছি না। যেখানে এসেছি সেখানকার মানুষের সঙ্গে যদি কথাই না বলি, তাহলে তো আসাটাই বা দেখাটাই অসম্পূর্ণ থেকে গেল।
দাদু, বাড়ি আপনার এখানেই?
হ্যাঁ,
আচ্ছা, এই কাছেই
এই গ্রামটায়
গ্রামে। কি নাম ওই গ্রামের?
জিতুজুড়ি।
ও, জিতুজুড়ি, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আপনি প্রতিদিন এখানে গরু নিয়ে আসেন?
হ্যাঁ, প্রতিদিন আসে।
এগুলো সব আপনার নিজের গরু নাকি?
হ্যাঁ, একটা একটা ওই তিন লোক আছি না, তিন লোকের তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন লোকের তিনটে, মানে আপনার উপরে এই সব ইয়েগুলো সব মানে চড়ানোর দায়িত্ব।
হ্যাঁ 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 হ্যাঁ
চড়ানো বলেন তো আপনারা? আচ্ছা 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 আচ্ছা। তো তাহলে গরু যখন বাছুর হয়, দুধ দেয়, তখন খুব আনন্দ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এত পরিশ্রম করছি না খাইয়ে, 10টার সময় খেয়ে এসেছি।
সেই তো, এত পরিশ্রম করছেন, খুবই পরিশ্রম। 10টার সময় খেয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ, এবারে যাইয়ে খাবো।
কি খেয়েছেন 10টার সময়
ওই আমাদের ফ্যান ভাত, ফ্যান ভাত।
বলুন না? কি মাড় ভাত বলেন নাকি? মাড় ভাত, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তাইলে ওই।
তাহলে আমি জানি। আমারও তো খুব ভাল লাগে মাড় ভাত, খুব ভাল লাগে আমারও।
হ্যাঁ, এবার যাই ভাত খাবো, ভাত খাবো।
হ্যাঁ, এবার গিয়ে মানে যেটাকে বলে হচ্ছে যে দুপুরের খাবার যেটাকে বলে সেইটা আর কি।
হ্যাঁ, সেইটা এবারে যাইয়ে ভাত।
হ্যাঁ, আমরা লাঞ্চ বলি, তাই তো?
হ্যাঁ,
এখন গিয়ে তাহলে কি দিয়ে খাবেন?
কি তরকারি করেছে ঘরে?
দেখি ঠাম্মা কি করেছে সেটা দেখে তারপরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরাও তো অনেক দূর থেকে বেড়াতে এসেছি, ভালোই লাগছে দেখে।
কতদূর?
আমি তো আজকে এলাম বর্ধমান থেকে।
আচ্ছা
আজকে বর্ধমান থেকে। দেখি আপনার সাথে একটা ছবি তুলে নেব।
আচ্ছা,
দেখি। আচ্ছা, আপনার ছবি তো হলো, কিন্তু একসাথে কি করে তুলবো? একসাথে তোলা তো মুশকিল হয়ে যাবে। আচ্ছা দেখি তো, এইখানে আমি এটা এইভাবে ধরে আমি আপনার পাশে গিয়ে এইভাবে দাঁড়িয়ে পড়ি, তাহলে যদি হয়। হ্যাঁ, আমি জানি না আসবে কিনা মুখটা, আশা করি আসবে।
দেখুন হয়তো।
তাহলে দাদু খুব ভালো থাকবেন কিন্তু, কেমন?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
ওরা প্রতিদিন
আচ্ছা, হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন আসেন তাহলে?
প্রতিদিন আসি। হ্যাঁ, ওইখানে নদী ধারে চান করি।
ওই নদীতে, নদীটা তো দুর্দান্ত সুন্দর নদী একেবারে, তাই না?
হ্যাঁ, আরও ছিল বন্যাটা, আরও ছিল, কমে গেল, ওটা কমে গেল।
খুব সুন্দর নদীটা। আচ্ছা, হাতিজুড়ি নাম কেন দাদু এখানে এটার নাম? ওই পাথরগুলো কি হাতির মতো?
ওই পাথরটা, বড় পাথরটা একটা দেখলে?
হ্যাঁ হ্যাঁ, বড় পাথর দেখলাম।
হ্যাঁ, ওইটার জন্য হাতি পাথর।
ও, ওইটা হাতির মতো দেখতে পাথরটা, ওই জন্যে, তাই না?
হ্যাঁ, ওইটাকে বলে হাতি পাথর।
এটা তো কংসাবতী নদী নাকি?
হ্যাঁ, কংসাবতী।
কংসাবতী নদী, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমার যেটা সবই ভালো, কিন্তু আমার যেটা, আচ্ছা, হুম,
ওইটা যদি ডুবে বন্যায়, তাহলে এইগুলা পর্যন্ত জল আছে।
তাই এটা হয়, সেটা হয় কখনো কোনোবার হয় এতটা?
এ কোনো বছর খুব একটা হয়নি না, যে বছর বছর তা হয়নি।
আচ্ছা আচ্ছা, খুব একটা হয় না, তাই না? তাহলে দাদুর যেটা কষ্টের ব্যাপার সেটা হচ্ছে এই যে তিনটে গরু দাদু আপনি চড়ান, কিন্তু তার মধ্যে একটা আপনার নিজের মালিকানা, তাই তো?
তিন, হ্যাঁ তিনজন। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই মেয়ে ছেলেগুলা দুজন আছে।
আর দুটো অন্যের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মহিলাদের গরু ওগুলো, তাই তো?
হ্যাঁ
আপনাকে একটু দেখে শুনে ইয়ে করতে হয়, দেখে দিতে হয়, দেখে দিতে হয়।
হ্যাঁ, একটু দেখে দিতে হয়। ওই যে ওরা
তার জন্য আপনিও তো কিছু পান যখন বাছুর টাছুর হয় তখন?
তখন ওই দুধ পাওয়া একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে দাদু তো খাঁটি দুধ কিন্তু খান, খাঁটি দুধ পান, খাঁটি দুধ, খাঁটি দুধ কিন্তু আমরা কিন্তু খাঁটি দুধ পাই না, জানেন তো?
হ্যাঁ, খাঁটি দুধ। হ্যাঁ, এই তো আমারটাই তো দুধ দিছে।
সেই কি সব জল টল মেশানো দুধ খাই আমরা, হ্যাঁ, আমরা কিন্তু খাঁটি দুধ পাই না।
হ্যাঁ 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 হ্যাঁ। না আমাদের,
তাহলে দাদু আবার দেখা হবে, খুব ভালো থাকবেন।
হ্যাঁ, আলে আলে থাই দেখা হবে কি, যদি আপনারা আসুন তাহলে দেখা হবে কি।
<laughs> হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, একদম একদম।
হ্যাঁ, আসুন তাহলে। ঠিক আছে।